বন্ধুরা, আজকের আমি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমরা সাধারণত প্রদর্শনীর আগে বা বিভিন্ন শোয়ের আগে, কম্পিটিশানের আগে তাই কিভাবে আমরা
আমাদের বনসাইগুলো
শোয়ের জন্য রেডি করি। সবচেয়ে আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা দেখবেন এই হঠাৎ করে এই যে বর্ষা বৃষ্টি হয়ে গেল, যার জন্য এই টবের মাটি দেখুন আপনি ধারের দিকে চলে এসেছে। মানে আমাদের সাধারণ ক্ষেত্রে বনসাইয়ের বর্ডার দিয়ে আমরা মোটামুটি 1 ইঞ্চি মতো গ্যাপ রাখি এবং বাকি মাটিটা উপর দিকে তুলে দিই যাতে দেখতে ভালো হয়। এখন এই বর্ষার জন্য এই মাটিগুলো কিছুটা নিচের দিকে নেমে গেছে। এই যে সামনের দিকে কিছুটা মাটি আমি আপনাদের দেখাচ্ছি, সামনের দিকে কিছুটা মাটি নেমে গেছে, এই টবের ধারে চলে গেছে। এখন আমি আপনাদের দেখাবো এই মাটিগুলো কিভাবে আমি আবার উপরের দিকে তুলে দেবো। তুলে দিলে এই টবটা যাতে দেখতে ভালো হয়। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। আস্তে আস্তে আমি একটা ছোট একটা, এটা একটা হ্যাকশো ব্লেড ভাঙা, এইটাকে দিয়ে আমি ধারেতে আস্তে আস্তে আমি এইভাবে একটুখানি একটা দাগ টেনে দিচ্ছি। দেখুন এইভাবে এইভাবে দিয়ে আস্তে আস্তে এই হ্যাকশো ব্লেড দিয়ে আস্তে আস্তে এরম মাটি উপরের দিকে আস্তে আস্তে আমি এই দেখুন তুলে দিচ্ছি ধার থেকে। তাতে করতে হচ্ছে কি, এই ধারের মাটিগুলো অনেকটা উপরের দিকে চলে আসছে আর একটা মোটামুটি একটা ঢালের মতন সৃষ্টি হচ্ছে, যাতে গাছটা দেখতে সুন্দর লাগছে বা টবটাকে দেখতে ভালো লাগছে। এবং এই জল দিলে এর পাশে এইগুলো থাকছে। দেখুন একটা কতখানি খাঁজ হয়ে গেল। এটা তো একটা আমি আলাদা করে রেখেছি, এটা নামিয়ে দিলাম। এখন আপনাদের দেখালাম এইভাবে আমি টবটাকে চারপাশে দেখুন কিভাবে আমি চারপাশে টবটাকে পরিষ্কার করে দিয়েছি এবং তার পদ্ধতিও আমি আপনাদের দেখিয়ে দিলাম। আস্তে আস্তে এইভাবে ধার দিয়ে চেঁচে এনে আস্তে আস্তে এইভাবে মাটিটাকে তুলে আমি উপরে হাত দিয়ে চেপে দিলাম। এরপরে আমার কি করতে হবে, এরপরে করতে হবে আমাকে আমার নেট, একটা নেট, এটা নেট, এটা সাধারণ ক্ষেত্রে আমাদের যে বাসন মাজার জালি, সেটা দিয়ে আমাকে এই টবের গায়েতে এখন একটুখানি ধুলো টুলো লেগে গেছে বা একটুখানি এই টবটাকে আমাকে পরিষ্কার করে দিতে হবে। দেখুন এই টবটাকে আমি আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছি, এই টবটাকে আমি আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছি।
টবটাকে আমি আস্তে আস্তে চারপাশ থেকে আমি টবটাকে পরিষ্কার করে দিলাম ভালো করে। তাহলে আগের থেকে টবটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হলো। দেখুন, আগের থেকে টবটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হলো। এখন তার আগে বলি এই গাছটা আমি কিভাবে করেছি। আপনারা দেখুন, গাছের শেপটা কিন্তু একটা সম্পূর্ণ আলাদা। এখানে দুটি গাছ আছে। আমরা সাধারণ ক্ষেত্রে যারা বনসাই করি তারা কিন্তু এই ট্রিক্স বা এই ফাঁকিগুলো আমরা দর্শককে বলি না। কারণ দেখুন, আমি দর্শকদের জন্য এই সামনে এই গণেশ মূর্তিটা বসিয়ে রেখেছি এবং যখন এই গণেশ মূর্তিটা আমি বসিয়ে রেখেছি তখন কিন্তু দর্শক বুঝতে পারছে না যে এই দুটো গাছের গোড়া এক নয়। তারা মনে করছে একই গোড়া থেকে দুটো গাছ উঠেছে। একটা গাছকে এইভাবে সেমি কাস্কেট হিসেবে করা হয়েছে, এটাকে উপর থেকে এইভাবে করে দেওয়া হয়েছে। দেখুন এই গাছটাকে কিভাবে করা হয়েছে। সুতরাং গাছটা আমাকে যখন বসাতে হচ্ছে তখন এই ট্রিক্সটা আমাকে করতে হচ্ছে এবং এই ট্রিক্সগুলোই কিন্তু বনসাইয়ের সৌন্দর্য। আমি যখন দর্শককে দেখুন পিছন থেকে আমি যখন দেখাবো তখন কিন্তু আপনি ব্যাপারটা বুঝতে পারবেন যে ট্রিক্সটা কিভাবে করা হয়েছে। দেখুন দেখুন, আমি এখান থেকে এটা সরিয়ে দিলাম। দেখুন, এই গাছটাকে বসানো হয়েছে এইভাবে, আর এই গাছটাকে পাশ থেকে বসানো হয়েছে এইভাবে। বসিয়ে এই গাছের সাইড দিয়ে গাছটাকে কিভাবে তুলে আনা হয়েছে আপনারা আশা করি বুঝতে পারছেন। দেখুন, এতে করে একটা আলাদা সৌন্দর্য সৃষ্টি হয়েছে। এই সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলছে যখন আমি এইখানে কোনো একটা স্ট্যাচু বসিয়ে দিচ্ছি। সেটা গণেশ হতে পারে, শিব মূর্তি হতে পারে, শিবলিঙ্গ হতে পারে, কৃষ্ণ হতে পারে, রাধা, যা খুশি হতে পারে, হাতি, ঘোড়া, গরু, ছাগল, যা খুশি হতে পারে। এটা বসিয়ে দেওয়া মানে হচ্ছে কি যে দর্শক কখনোই বুঝতে পারবে না যে এই দুটো গাছ আলাদা আলাদাভাবে করা আছে। এখন আমি এটাকে মোটামুটি একটা তো আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এখন আমাকে যেটা করতে হবে, এটাকে আমাকে প্রদর্শনীতে নিয়ে যাওয়ার জন্য এই দেখুন, এইটা হচ্ছে রেড অক্সাইড। রেড অক্সাইড আমরা দোকানে কিনতে পাই, হার্ডওয়্যারের দোকানে। রেড অক্সাইড ডাস্ট, এই রেড অক্সাইড ডাস্ট হার্ডওয়্যারের দোকানে কিনতে পাওয়া যায়। আবার একটা রেড অক্সাইড কেমিক্যালের গোলা অবস্থায় সেটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। সেটা কিন্তু কেমিক্যাল দিয়ে সেটাকে কেমিক্যাল দিয়ে কৌটোর মধ্যে বিক্রি হয়। সেই রেড অক্সাইড কিন্তু আমার এই কাজের জন্য চলবে না। তার কারণ এই রেড অক্সাইড আমাকে দিলে এই রেড অক্সাইডের যে রং, সেটা হচ্ছে, এই রেড অক্সাইডের রংটা হচ্ছে মাটির টব পোড়ানোর পরে যে রংটা দেখা যায় এই রেড অক্সাইড, সেই রংটা, এটা হচ্ছে সেই রংটা হচ্ছে এই রেড অক্সাইডের রং। এবং এটা আমি জল দিয়ে এই টবেতে লাগাচ্ছি। দেখুন, এটা কিন্তু আমি জল দিয়ে লাগাচ্ছি, এটা কিন্তু কেমিক্যাল দিয়ে পেস্ট করা নয়, কেমিক্যাল দিয়ে এটাকে লিকুইড করা নয়। যে বাজারে যে একটা রেড অক্সাইড বৃষ্টি হয় সেটা কেমিক্যাল দিয়ে লিকুইড করা, কিন্তু আমি যে রেড অক্সাইডটা লাগাচ্ছি সেটা কিন্তু দেখুন, সেটা হচ্ছে পুরোপুরি টবের রং। দেখুন, পুরোপুরি টবের রং, এবং এটা জল দিয়ে লাগাচ্ছি। এতে করে আমার সুবিধা হচ্ছে কি, যে এই টবটাকে কখনোই রং করা হয়েছে বলে মনে হবে না। যখন আমি প্রতিযোগিতায় যাব তখন কিন্তু এটা রং করা মনে হবে না, তখন মনে হবে এটা এই টবেরই স্বাভাবিক রং। কারণ এটা 2-4 দিন 5 দিন পরে এই রংটা আরও ফেড হয়ে যায়। দেখুন, তখন এটা মনে হচ্ছে, দেখুন, এবং এইটা করার পরে এই টবটাকে দেখতে অনেকটা ভালো লাগছে, এই টবটাকে অনেকটা ভালো লাগছে। তার কারণ এটার এই কালারটা আরও ডিপ হয়ে যাচ্ছে। দেখুন, এই যে কালারটা ডিপ হয়ে যাচ্ছে টবের চারপাশ, তাতে করে এই টবটাকে দেখতে অনেকটা ভালো লাগছে। এই পাশে আরেকটা আমি টব রেখেছি, দেখুন, এটা রেড অক্সাইড দিয়ে করা আছে। দেখুন এইটাকে কত সুন্দর লাগছে। এই জন্য আমাদের রেড অক্সাইড জল দিয়ে গুলে নিয়ে এই টবের চারপাশে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর এটা ড্রাই হয়ে গেলে, এটা হয়তো প্রত্যেক বছর আপনাকে একবার করে করতে হবে শীতের আগে বা প্রদর্শনীর আগে। কিন্তু এটার একটা সুবিধা হচ্ছে কি, যে এই রেড অক্সাইড জল দিয়ে যদি লাগানো হয় তাহলে ওই টবের গা দিয়ে যে বাষ্পীমোচন বা ইভাপোরেশন সেটা কখনো বন্ধ হয় না। কিন্তু ওই কেমিক্যাল বেসড রেড অক্সাইড যদি আমি লাগিয়ে দিই বা অন্য কোনো রং লাগিয়ে দিই, লাল রং বা কিছু যেটা কৌটোর মধ্যে পাওয়া যায়, সেটা লাগিয়ে দিলে ওই ইভাপোরেশন বা বাষ্পীমোচনটা বন্ধ হয়ে যাবে। তাহলে আশা করছি আপনাদের আমি বোঝাতে পারলাম যে আমরা সাধারণ ক্ষেত্রে কিভাবে আমরা একটা শোয়ের জন্য বা একটা প্রদর্শনীর জন্য একটা গাছকে আমরা রেডি করি। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। এইভাবে আপনারা আপনাদের প্রতিযোগিতার জন্যে এইসব গাছগুলো আপনারাই দেখুন কীভাবে সুন্দরভাবে টবটাকে এবার লাগছে। দেখুন কত সুন্দরভাবে টবটা লাগছে। এই যে চারপাশগুলো আমি এখান থেকে একেবারে সমান করে এর সঙ্গে এইভাবে ঢাল করে দিয়েছি। এইগুলো হচ্ছে প্রতিযোগিতার বা প্রদর্শনীর খুব সূক্ষ্ম বিষয়। এইগুলোর উপরেই গাছ যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এবং গাছের একটাই সবসময় মনে রাখবেন, গাছ হবে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন আমার গাছের মধ্যে কোথাও কোনো একটুখানি আপনি কোনো অবস্ট্রাকশান দেখতে পাবেন না, কোনো ডালের সঙ্গে কোনো ডাল অবস্ট্রাকশান নেই। এই জিনিসগুলো আপনি যত ভালোভাবে করতে পারবেন আপনার গাছ দেখতে তত সুন্দর লাগবে। আশা করি আপনারা আপনাদের প্রতিযোগিতার জন্য আপনাদের বনসাই এইভাবে রেডি করবেন। নমস্কার।